এবং যে থিমটা করছে সেটা হচ্ছে আলো নিয়ে।
তো অন্ধকারের মধ্যে একটা হারিকেন জ্বালিয়ে, সেই হারিকেন থেকে হয়ে গেল একটা হ্যাজাক, হ্যাজাক থেকে।
আলো এক
সবই তো বলা হলো, সবই এ করা হলো। তো
বাদামতলা ক্লাবের পরিচালনায় বেহালা সরশুনা সার্বজনীন গণেশ পূজা অনুষ্ঠিত হতে চলেছে। এই পূজা এবার কুড়িতম বর্ষে পদার্পণ করল। পূজার উদ্বোধন হচ্ছে চব্বিশে আগস্ট, পূজা চলবে দোসরা সেপ্টেম্বর পর্যন্ত। পাশাপাশি এখানে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠানও। দক্ষিণ পশ্চিম কলকাতায় এই প্রথম গণেশ পুজোয় থিম পুজোর প্রচলন শুরু হতে চলেছে। শিল্পী বিপ্লব রক্ষিতের হাত ধরে গণেশ পুজোয় থিমের আগমন।
এই কুড়ি বছর এদের পুজো, ওনারা প্রথম বোধহয় কলকাতায় থিম শুরু করলেন এবং আমার ভাগ্য যে আমি প্রথমবার তার অংশীদার হতে পারলাম। আমি এবছরে এই পুজোয় আমি দায়িত্বটা নিয়েছি এবং যে থিমটা করছে সেটা হচ্ছে আলো নিয়ে। আলো, একসময় আমরা অন্ধকারে ছিলাম, অন্ধকারে ছিলাম মানে আলোই জানতাম না, আলো কীভাবে জ্বালাতে হয়, আলো কীভাবে আলোকে নিয়ে চলতে হয় সেটা জানতাম না। আদি আদি আমাদের আদি আদি পুরুষরা মোটামুটিভাবে সেইভাবে গুহার থেকে যখন শিখতে শুরু করলো, সেই সময় থেকে ক্রমে ক্রমে হাজার হাজার বছর ধরে, একদিনে এটা পরিবর্তন হয়েছে তা না, হাজার হাজার বছর ধরে আস্তে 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 কেরোসিন আসলো, মোমবাতি আসলো, হ্যাজাক আসলো, টর্চ লাইট আসলো, বাল্ব আবিষ্কার হলো, সোলার আবিষ্কার হলো, আস্তে লাইটের যত ধরনের আবিষ্কার মোটামুটি আমরা সব তুলে ধরার চেষ্টা করি, তুলে ধরেছি। তার মানে এই নয় যে সমগ্রটাই আমরা তুলে ধরতে পেরেছি।
নমস্কার, মানিক হালদার আমার নাম। তো আমাদের এই পুজোটা গণেশ পুজো আমাদের এই নিয়ে কুড়ি বছরে পড়লো। তো আপনারা এই পুজো এলে বুঝতে পারবেন সে একটা বহু বছর আগেকার একটা জিনিস। যেরকম আমরা ধরুন একসময় আড্ডা মারা হতো অন্ধকারের মধ্যে একটা হারিকেন জ্বালিয়ে, সেই হারিকেন থেকে হয়ে গেল একটা হ্যাজাক, হ্যাজাক থেকে হয়ে গেল একটা মানে বাল্ব, তারপরে হয়ে গেল এলইডি। তো এই জিনিসটাকে টোটাল তুলে ধরা হয়েছে। এগুলো আপনারা মানে কি বলবো, না দেখলে আপনারা এগুলো মানে মানে কল্পনা করতে পারবেন না যে কী জিনিস। আর গণেশ পুজো মানে এই থিমটা মনে হয় আমার লাইফে দেখা এরকম যে গণেশ পুজোতে এরকম থিমের একটা প্যান্ডেল করা, তো অবাক। তারপর তো এখানে তো মেলা হয়, মানে বিভিন্ন দেশের সব কিছু জিনিস পাওয়া যায় আপনার, বা টেরাকোটা জিনিসও পাওয়া যায় মেলায়। আট দিন দশ দিন ধরে মেলা চলে, তো বা বিদেশের জিনিস সব। এটা চব্বিশ তারিখ থেকে বিট্টু, তারপর হচ্ছে দু তারিখ পর্যন্ত মনে হয় একজ্যাক্ট এই ভাই বলতে পারবো।
নমস্কার, সবই তো বলা হলো, সবই এ করা হলো। তো আপনাদের কাছে আমরা বলি যে সবাই যাতে সবাইকে নিয়ে যাতে আমাদের পুজোয় আসুক, সবাই মিলে পুজোটাকে যাতে আরও বড় করা যেতে পারে আগামী দিনে, সেটা আমরা একান্তভাবে আপনাদের কাছে কাম্য, এটা বলেই আমি।
সমীরণ দাসের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।